এটাই আমার লাস্ট ডিসিশন, চাকরি থেকে বহিষ্কার করলাম।
শেষ পর্যন্ত চাকরিটা চলে গেল। ছোট বোনের চিকিৎসা, চাকরিটাই একমাত্র ইনকাম ছিল।
যাই হোক, যা হয়েছে হয়েছে, এগুলো নিয়ে টেনশন করো না প্লিজ। তোমার বোনের ট্রিটমেন্টের জন্য কত টাকা লাগতে পারে?
লাখ দশেক তো লাগবেই।
চিন্তা করো না, ব্যবস্থা হয়ে যাবে।
এই তুমি যাও তো, ঘুমাতে যাও।
হ্যাঁ ভাবি, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, তুমি?
আমি ভালো আছি ভাবি। আপনি তো চারপাশটা পুরো সাজায় গোছায় পরিপাটি বানায় ফেলাইছেন। বহুদিন পরে রুমের একটা পরিবেশ ফিরে পেয়েছি। আপনি থাকেন, আমি আপনার জন্য বাহির থেকে খাবার নিয়ে আসতেছি।
এখনো যাও নাই?
না।
কেন?
কোথায় যাব?
কোথায় যাবে তো আমি জানি না। এক রাত্রে কথা বলে আসছিলা, আর সেখানে তো 2 দিন পার করে দিলা।
বাসায় গেলে বাবা খুব বকা দিবে, বাসায় যেতে পারবো না।
এটা একটা মেস বাসা, অনেকগুলো ছেলের সাথে একটা মেয়ের দেখতে খুব খারাপ দেয়, লোকে মন্দ কথা বলবে।
কেউ কিছু বলবে না, কেউ কিছু বললে সেটা আমি বুঝে নিব।
তোমার জন্য একটা ড্রেস নিয়ে আসছি, অনেকদিন ধরে তো একই ড্রেস পরে আছি।
সুন্দর তো, এটা আমার খুব পছন্দের কালার। Thank you. আচ্ছা শুনুন।
ভাই, আমি তোমার নিয়ে কোনো কথা শুনবো না। তোমার নিয়ে আমি অনেক বড় প্যারার মধ্যে আছি। তুমি একদিন থাকার কথা বলে আসছো, বাট তুমি কয়দিন ধরে আসো? প্লিজ তুমি কালকে সকালে চলে যাও প্লিজ, আমি তোমার প্যারা নিতে পারছি।